আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ অনেক দিন পর একটু ব্যালকনি বাগানের পরিচর্যা করার সময় পেলাম। সঠিকভাবে পরিচর্যা না করার ফলে গাছগুলো যেন কেমন হয়ে যাচ্ছিল। সব জিনিসেরই যত্নের প্রয়োজন হয়। এখানে দুইটি মরিচের চারা হয়েছে। মরিচের গাছ থেকে যে বীজ তৈরি করেছিলাম সেই দুইটি বীজ এখানে দিয়ে রেখেছিলাম যে কেমন হয় একটু দেখার জন্য। চারা দেখি খুব সুন্দর হয়েছে। চারাগুলো যখন আট থেকে দশ ইঞ্চি বড় হবে তখন এর ডালপালাগুলো ছাঁটাই করে দিতে হবে। আমি নিচের দুই থেকে তিনটি পাতা করে কেটে দিচ্ছি। এটা একটু শাখার মতো বের হয়েছে, এই শাখাগুলো এখন রাখা যাবে না, প্রত্যেকটি শাখা কেটে দিতে হবে। ডালপালা ছাঁটাই করলে গাছ দ্রুত বড় হয় এবং হেলদি হয়। আমি মোট নয়টি চারা লাগিয়েছিলাম, তার ভিতরে আমার পাঁচটি চারা হয়েছে। পাঁচটি চারাই মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। আমি সবগুলো চারার নিচে থেকে দুই থেকে তিনটি করে পাতা ছাঁটাই করে দিব। এই সময় যেন গাছে পানির অভাব কোনোভাবেই না হয়, তাহলে চারাগুলো নষ্ট হয়ে যাবে। সব টবে জৈব সারের পদার্থ সঠিকভাবে নেই, এই জন্য কিছু চারা হেলদি হয়েছে, আবার কিছু চারা একটু আনহেলদি হয়েছে এবং কোনোটা বড় হয়েছে, কোনোটা ছোট হয়েছে। এই টবে আমি রসুন লাগিয়েছিলাম। যখন চারা লাগিয়েছিলাম তখন টবের সংখ্যা খুবই কম ছিল, তাই রসুনের যে টব ছিল ওই টবের ভেতরে আমি চারা লাগিয়েছি। যেহেতু চারাটি আমার অনেক বড় হয়েছে এবং হেলদি হয়েছে, তাই আমি মনে করছি রসুন আমার না হলেও চলবে, তাই আমি রসুনগুলো তুলে ফেলে দিচ্ছি। আমি মরিচের চারাটিকে রেখে দিব। প্রতিদিন পরিচর্যা করার চেষ্টা করবেন, এতে গাছ ভালো হবে এবং ভালো ফলন পাবেন। অনেক সময় ব্যস্ততার কারণে পরিচর্যা করার সময় হয়ে ওঠে না, তবে নির্দিষ্ট একটি সময় অনুযায়ী পরিচর্যা অবশ্যই করবেন। গাছগুলো যখন আট থেকে দশ ইঞ্চি বড় হবে তখন একটি কাঠির সাহায্যে গাছগুলোকে বেঁধে দিতে হবে। হালকা করে বেঁধে দেবেন যেন কোনোভাবেই চারাগুলোতে আঘাত না লাগে। সবগুলো গাছেই হালকা করে বেঁধে দিবেন। বাঁশের কাঠি অথবা কাঠের কাঠি অবশ্যই দিতে হবে। এটা দেওয়ার ফলে বাতাসে গাছ হেলে পড়বে না। আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে লুজ করে বেঁধে দেবেন, তাহলে গাছটি ভালোভাবে বেড়ে উঠতে পারবে। গাছকে একটু সময় দেন, দেখবেন সে আপনাকে ভালো ফলন দিবে।